শপথের সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি, আমরা শিবির ধরেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি।
সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরি এই ভিশনকে সামনে রেখে বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্র শিবিরের আয়োজনে একাদশ শ্রেণীর নবীন শিক্ষার্থীদের নবীনবরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে বিয়ানীবাজার উপজেলার অডিটোরিয়ামে এ নবীনবরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কলেজ শাখার ছাত্র শিবিরের অর্থ সম্পাদক তোফায়েল হোসেন তোহার পরিচালনায় নবীনবরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজ শাখার সভাপতি ফাতেহুল ইসলাম। আলোচনা সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় পরিকল্পনা সম্পাদক ডাক্তার উসামা রায়হান। তিনি বলেন, ইসলামী ছাত্র শিবির শুধু ইসলামিক বা মুসলমান ছাত্রদের জন্য নয়, দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সংগঠনের নাম হচ্ছে ইসলামী ছাত্র শিবির।
ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র ইসলামী বা মুসলমান ছাত্রদের জন্য না, ইসলামী ছাত্র শিবির দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সকলের সংগঠনের নাম হচ্ছে ইসলামী ছাত্র শিবির। আমি আমাদের মেধাবী ছাত্রছাত্রীদেরকে এই কথা বলতে চাই, ইসলামী ছাত্র শিবির কি জিনিস? আজকে নবীন বরণের ডাকা হয়েছে মানে আপনাকে সবার নাম শিবিরের খাতায় উঠে গেছে এরকম ভাবার কোনো সুযোগ নাই। কারণ শিবির এরকম ঠুনকো কোনো সংগঠনের নাম নয় যে আপনি ডাকলেন, বড় দায়িত্বশীল সাথে দুই দিন করলেন, ঠিক আছে তোমাকে একটা পদ দিয়ে দিলাম। আবার এখানে আজকে নারী স্টুডেন্ট বা নারী আমার বোনের সংখ্যা বেশি। আজকে অনলাইনে দেখা যাচ্ছে যে শিবিরের মহিলা শাখার দায়িত্বশীল, শিবিরের শিবিরের ছাত্রী ইউনিয়নের দায়িত্বশীল। আমাদের এই ধরনের কিছু নাই ভাই। তো আমি তাদেরকে বলতে চাই, শিবির চব্বিশ ঘন্টা কি করে? আজকে এই নবীন বরণ আসার মানে শিবিরের সাথে অফিসিয়ালি আপনার খাতায় নাম উঠে গেছে এরকম ভাবার কোনো সুযোগ নাই। আজকে ছাত্র শিবির একটি দায়িত্বশীল, একটি সময় উপযোগী বিজ্ঞান সম্মত সংগঠন হওয়ার কারণে আজকে নবীন বরণের মধ্যে একটি সুন্দর প্রোগ্রাম আয়োজন করেছে। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের বিবেক বোধটাকে জাগ্রত করা। আমরা চাই না গত পনেরো বছরের মতো ফ্যাসিবাদ আবার নতুন করে আসুক। আমরা চাই না নতুন করে কোনো ছাত্র ছাত্রী ক্যাম্পাসে জুলুমের শিকার হোক। আমরা চাই না কোনো ছাত্রছাত্রী ক্যাম্পাসে র্যাগিং এর শিকার হোক। আমরা চাই না কোনো বুলিং এর শিকার হোক কোনো ছাত্রছাত্রী। আমরা আমাদের সব ভাই বোনকে নিরাপত্তা দিতে চাই। ইসলামী ছাত্র শিবির আহ্বান, ইসলামী ছাত্র শিবির কোনো গতানুগতিক ক্যাম্পাসে রাজনীতি করবে না। ইসলামী ছাত্র শিবির ছাত্রলীগ গত ছাত্র সংগঠনরা যে ধরনের রাজনীতি করছে, এই গতানুগতিক রাজনীতিকে ছাত্র শিবির যোজন যোজন ধরে থাকবে। আপনার এটা চাক্ষুষ প্রমাণ পাবেন, আজকে কোনো বক্তব্যের এটা বিষয় না। যদি তাই না হতো, পাঁচ তারিখের পরে আপনারা দেখতেন যে ছাত্র শিবিরের মিছিল, মিটিং, হই হুল্লোড়ে পুরো ক্যাম্পাস আজকে তছনছ হয়ে যাইত।
কিন্তু ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি ভাইরা, দায়িত্বশীল ভাইরা ক্যাম্পাসকে এখনো আগের মতো পাহারা দিয়ে যাচ্ছে, যেভাবে তার নিজের পরিবারকে, নিজের বাসাকে তারা পাহারা দেয়।
কোরআন তেলাওয়াত ও ইসলামী সঙ্গীত দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কলেজ শাখার সাংগঠনিক সম্পাদক আবু সাইদ। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও মুড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান ফরিদ আল মামুন, সিলেট জেলা পূর্ব ছাত্র শিবিরের সভাপতি মারুফ আহমদ রাজু, সিলেট জেলা পূর্ব কলেজ সম্পাদক হাফিজ রুহুল আমিন, বিয়ানীবাজার উপজেলার দক্ষিণ ছাত্র শিবিরের সভাপতি আহবাব হোসেন মুরাদ, উত্তর ছাত্র শিবিরের সভাপতি আমিনুল ইসলাম, পশ্চিম ছাত্র শিবিরের সভাপতি আবদুল্লাহ আল মামুন, উত্তর ছাত্র শিবিরের সেক্রেটারি আবদুল্লাহ আল মাহমুদ।
আপনারা যেই ক্লাসে এসে ভর্তি হয়েছেন, এই ক্লাস হচ্ছে অত্যন্ত জটিল এবং বয়সের দিক থেকে অত্যন্ত মারাত্মক। স্কুলের একটি নির্ধারিত ক্যাম্পাসে যেখানে শাসন ছিল, সেখানে আইন এবং কানুন মানা হতো, সেই ক্যাম্পাস থেকে আপনারা আজকে একটি বৃহত্তর ক্যাম্পাসে এসেছেন, যেখানে শিক্ষকদের কোনো তেমন কোনো নিয়ন্ত্রণ আপনাদের উপর থাকবে না, অভিভাবকদের তেমন কোনো নিয়ন্ত্রণ আপনাদের কাছে থাকবে না। সেখানে একমাত্রই পথ হচ্ছে সঠিক বন্ধু নির্বাচন। সেজন্য আমরা সকলে জানি, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎ সঙ্গ সর্বনাশ, সঙ্গ দোষে লোহা বাসে। সেজন্য ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে এই আহ্বান করেছে, আপনাদেরকে ডেকে নিয়ে এসেছে, আপনাদেরকে সংবর্ধনা দিয়েছে, আজকে নবীন বরণ করছে। আপনাদের ছাত্র জীবনের শেষ পর্যায়ে বাংলাদেশের যে কোনো প্রান্তরে, বিশ্বের যে কোনো দেশে আপনি শিক্ষার প্রয়োজনে আপনি যাবেন, ইসলামী ছাত্র শিবিরকে বলবেন, ইসলামী ছাত্র শিবির তার দুহাত প্রসারিত করে আপনাদের সহযোগিতা এগিয়ে আসবে। শুধু ইসলামী ছাত্র শিবির চায় একজন সত্যিকার অর্থে বাংলাদেশের জন্য দেশপ্রেমিক, ক্ষুধাভীরু, সৎ এবং দক্ষ মানুষ হিসেবে আপনি তৈরি হন, এই দেশের জন্য কাজে লাগুন, এই দেশের সমাজের উন্নয়নের জন্য আপনি নিজেকে প্রস্তুত করুন, দেশ মাতৃকার প্রয়োজনে আপনি নিজেকে বিলিয়ে দেন, এরকম একজন সত্যিকার অর্থে মানুষ হিসাবে তৈরি হন। সেই ক্ষেত্রে ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে সহযোগিতা করবে।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি, শপথের সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি, আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেমেছে কোথায়? এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেমেছে কোথায়? মানুষ গড়ার এই আঙিনায়, এই আঙিনায়, আল কোরআনের বাণী পড়েছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। কণ্ঠ রুখবে শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা লড়বে।
পরবর্তীতে নবীন শিক্ষার্থীদের দাওয়াতি উপকরণ বিতরণ করা হয়। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলার ছাত্র শিবিরের নেতাকর্মী ও শিক্ষার্থীরা।